হ্যালো বন্ধুরা, rinkutama vlog সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুবই ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আবার একটা নতুন ব্লগ ভিডিও শুরু করলাম। তো প্রথমে ঢুকতেই দেখলে মেন গেটটা, তারপর দেখো এখানে গণেশ ঠাকুর আছে। গণেশ ঠাকুরের প্যান্ডেলটা তো খুব সুন্দর হয়েছে। আর আমি ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি, কারণ আমরা জানতাম না যে মেলায় আসবো। তো হট করে আমরা মেলায় এলাম, তাই মেলা থেকে আমি ব্লগটা শুরু করছি। কেউ কিছু মনে করবে না, আর কোনো জায়গায় কিন্তু স্কিপ করবে না। আজকে যে ভিডিওর মাধ্যমে যেসব জিনিস তুলে ধরেছি সেগুলো দেখে তোমাদের সত্যি খুবই ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো মেলায় ঢোকার মানে আগে একটা গেট করেছিল, তো এখানে আছে অসুর বসে, সেখানে আমার হাজবেন্ড আর বাবু সোনা ছবি তুলে নিল। এখানে দেখো একটা গেট, গেটে কিন্তু গণেশ ঠাকুর আছে। আর এখানে কি হয়েছে জানো, এখানে এই যে বাচ্চা মেয়েটা দেখতে পাচ্ছ, সে কিন্তু লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। সে বলছে ভিডিও করা যাবে না। তো আমি বললাম যে কেন ভিডিও করা যাবে না, ভিডিও করার জন্যই তো মানুষ আসছে দেখতে। বলছে না, আমাদের বারণ করা আছে। এই সিনসিনাতে লেখা আছে প্রপোজ করলে চাকরিওয়ালাকে করব, দেখতে যেমনই হোক। তো মেয়েটা এই কথাটাই বলছে। তো দেখো মেয়েটা ছেলেটাকে প্রপোজ করছে, কারণ ছেলেটা চাকরি করে সেই জন্য। ছেলেটার কিন্তু বয়স দেখছে না। আর এখানে দেখো যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। এখানে দেখো এই যে গাছে চেপে আছে লোকটা, ভয় পেয়ে গাছে উঠে পড়েছে, সেখানে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সেটা এখানে বোঝাতে চাইছি। তারপরে এখানে দেখো বাল্য বিবাহ, দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো বাল্য বিবাহ বন্ধ করুন। তো এনারা সব এসেছেন বাল্য বিবাহ বন্ধ করতে। তো এখানে দেখো মেয়েটার বয়স কতটা কম আর ছেলেটার বয়স অনেক। কারণ বাল্য বিবাহ বলতে আগেকার তো দেখতেই পেয়েছো বাচ্চা বাচ্চা মেয়েদেরকে বিয়ে দিয়ে দিচ্ছে, তো এরা প্রতিবাদ জানাচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখো তারপর তোমাদেরকে বলি, এখানে লেখা আছে বাহির টান মেয়েদের কাছে স্বামী মূল্যহীন না হীন মূল্যহীন। তো এখানে এটা বুঝতেই পারছো, প্রত্যেকটা কিন্তু পোস্টটা তোমরা পড়ো মনোযোগ দিয়ে, তাহলেই তোমরা বুঝতে পারবে। তো এখানে দেখো গণেশ শিবলিঙ্গের পূজা, গণেশের শিবলিঙ্গ পূজা, মানে গণেশ শিব ঠাকুরকে পুজো দিচ্ছে, তো এখানে সেটা দেখিয়েছে। তারপরে এখানে দেখো কি লেখা আছে, তো এগিয়ে দেখতেই পাচ্ছ ছবিগুলোকে ভালো করে দেখে নাও। আর এখানে পোস্টারটা দেখায় রাম সীতার বনবাস। তো রাম সীতারা যখন বনবাসে আসে তখন তখনকার এই একটা সিনসানারি। আর এখানে দেখো কি বলছে, এখানে এরা কিন্তু শ্মশানে এসেছে, মানে লোক পোড়াতে, মানুষ পোড়াতে। তো একজন দেখো মদ খেয়ে পুরো মাতাল হয়ে পড়ে আছে, আর বাকিরা সব মদ খাচ্ছে। আর এদিকে দেখো একটা লোক এখানে মরা পোড়াচ্ছে, মানে মানুষটাকে পোড়াচ্ছে। তো দেখো মানুষটাকে কেমন ভাবে শুয়ে রেখেছে আর আগুনটা কেমন জ্বলছে। তো এটা দেখে আমার সত্যি খুবই ভালো লেগেছিল, সেই কারণে আমি অনেকক্ষণ ধরে এই ছবিটা নিয়েছি, তো দেখতেই পেলে। তারপরে এখানে আছে, এখানে কি বুঝতে পারলাম না, কারণ এখানে পোস্টারটা দেওয়া নেই। তোমরা যদি বুঝতে পারো অবশ্যই কমেন্ট করো। আর এখানে দেখো লেখা আছে অশোক ধামা। তো এই দেখো অশোক ধামা। তো তারপর দেখো এখানে পরপর সব আছে। তো এখানে দেখাচ্ছে সুগুনি বধ, মানে এই যে দেখো সুগুন বধ করছে, কারণ আমি প্রথমে বুঝতে পারিনি যে নিচে একজন পড়ে আছে, তো তারপরে বুঝতে পেরেছিলাম, তারপর একবার নিয়ে নিয়েছিলাম। তখন দেখো গুরুজনের শেষ যাত্রা, মানে গুরুজনের যখন শেষ যাত্রা হয় তখনকার এই সিনটা দেখিয়েছিল। এই দেখো নিচে একজন পড়ে আছে, তো সুগুনি বধ করছে সেটা পড়ে আছে। আমি প্রথমে কিন্তু সেই ছবিটা নিতে পারিনি, তারপরে নিয়ে নিয়েছিলাম। এখানে দেখো কর্ণ, তো দেখো এখানে কর্ণকেও তুলে ধরেছে আর খুব সুন্দর করেছে। দেখো প্রত্যেকটা মানে জিনিস এমনভাবে করেছে মনে হচ্ছে না সত্যি এগুলো কোনো মানে কোনো একটা মানে সাজানো সেরকম মনে হচ্ছে না। তো এখানে আছে অর্জুনের সারথি কৃষ্ণ, কারণ এখানে দেখো কত সুন্দর রথ চালক, তো অর্জুনের সাথে আছে কৃষ্ণ, আর এখানে খুব সুন্দর দেখিয়েছে। তারপরে আছে এখানে দুর্যোধন, এখানে দেখো দুর্যোধন আছে, আর নিচে দেখো একটা মানুষ রক্তাক্ত অবস্থায় অবস্থায় পড়ে আছে। তারপরে আছে নকুল, তো এখানেও সেম, এখানেও দেখো একজন রক্তাক্ত অবস্থায় পড়ে আছে।
আর এখানে দেখো মহাভারত। তো একটা কথা বলি, এখানে দেখো যতগুলোই আমরা সিন সিনারি দেখলাম, তো সেখানে প্রত্যেকটাতে পোস্টার দেওয়াতে মানে বুঝতে সুবিধা হয়েছে প্রত্যেকটা মানুষের, অনেকে বুঝতে পারে না সেই কারণে। তো এখানে অনেক দূরে দূরে লোক আসে, আর অনেক ইউটিউব চ্যানেলেও কিন্তু এই গণেশ মেলাটা দেখায়, আর সত্যি অপূর্ব করে, অপূর্ব। তোমরা যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে নিশ্চয়ই বুঝতে পারবে, তোমরা যদি স্কিপ করে যাও তাহলে বুঝতে পারবে না। এখানে আছে পোস্টারে ভীম। তো এর আগে আমি একটা স্কিপ করে গিয়েছি, সেটা হয়তো তোমরা দেখে নিয়েছো। তো যাই হোক, তোমরা যদি কোনো জায়গায় যদি বুঝতে না পারো আমাকে অবশ্যই কমেন্ট করো। তো এখানে দেখো দুটো মানুষ রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, তো দেখে মনে হচ্ছে অরিজিনাল লোকগুলো, তাই তো? তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে দেবতারা, আর এখানে দেখো অসুরা আছে, আর এখানে দেখো পাঁচমুখী সাপ, এখানে সমুদ্র মন্থন। তো এটা দেখতে সত্যি অপূর্ব হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। আর কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে ভালো লাগার জন্য কিন্তু এখানে আমরা কয়েকটা ছবিও তুলে নিয়েছি। বাবু সোনাকে নিয়ে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে ছিল, আর আমরা তিনজনাতে একটা সেলফি নিয়ে নিয়েছি। তো এখানেই জানো তো মেলার সব কিছুই শেষ না, এখনও বাহির আছে, তারপর বাইরের সামনে আরও একটা সিনসারি আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো কোনো জায়গায় স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকবে।
তো এইটাই হলো শেষ শ্রীকৃষ্ণের উদ্ধার, মানে শ্রীকৃষ্ণ এদেরকে কিভাবে উদ্ধার করেছে সেটা এখানে তুলে ধরেছে। তো এখানে শেষ হলো। আর তোমার এবার দেখাবো তোমাদের, এই দেখো বাহির পথ। তো এখানে দেখো বাহিরের কাছে একজন গার্ড দাঁড়িয়ে আছে, কত সুন্দর করেছে। আর তার পিছনে দেখো ঝাড়বাতি দিয়েছে। তো এবার যাব আমরা মেলার মধ্যে। তো এই রাস্তায় গেলে আমরা হ্যান্দোলা, বাচ্চাদের খেলনা টেলনা সব পাবো। তার মধ্যে দেখো এখানে যাত্রা হচ্ছিল।
তেমনি তোমার মুখে বলি, সদেব সদেব শশী, এই মেয়েটি তোর কে?
তো এবার দেখো এই দেখো হ্যান্দোলা, আর এখানে দেখবে বাচ্চাদের খেলনা টেলনা সব আছে, আর অনেক ধরনের দোকান বসেছে। তো এখন আমার বাবু সোনা যেহেতু এগুলো তো উঠতে পারবে না, সেই কারণে বাবু সোনাকে উঠাইনি, কারণ বাবু একটু বড় হলে মেলায় এলে আগে ও এই খেলনাগুলোতেই চাপতে চাইবে। তো যাই হোক, তারপর দেখো আমরা চলে এলাম এখানে বেলুন ফাটাতে। তো আমার হাজবেন্ড ফাটাচ্ছে বেলুন। তো এখানে দুটো বেলুন ফাটালে এই দশ টাকায় দুটো বেলুন ফাটানো। তো এখানে বেলুন একটা ফাটাতে পেরেছিল, সেখানে ছিল পেন, তো পেন নিয়ে নিলাম। তারপর চলে এলাম আমরা আইসক্রিমের দোকানে। তো দেখো একটা চকলেট আইসক্রিম নিলাম, কারণ প্রথমে এসে মেলাতে শুধু আইসক্রিমটাই খেয়েছি, মেলাতে মানে সেরকম খেতে ভালো লাগে না। আর দেখো আইসক্রিমটা সেরকম ছিলই না, অর্ধেক মানে অর্ধেক মনে হচ্ছে গলে গেছে। তো এই মেলাতে কোনো জিনিসই ভালো হয় না, আমার মনে হয় যে দোকানের দোকানেরটাই ঠিক, দোকানেরটাই বেটার। তো বন্ধুরা বাবুসোনাকে নিয়ে পরে ভিডিও করা অনেকটাই সমস্যা হচ্ছে, সেই কারণে আর ভিডিওটা করবো না। বাড়ি গিয়েই তোমাদেরকে দেখাবো মেলাতে কী কী কিনেছি না কিনেছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো বাড়ি গিয়ে আবার কথা বলবো।
তো হ্যালো বন্ধুরা, দেখো এই যে আমি বাড়ি চলে এসেছি। আর গিয়েছিলাম কোথায় বলো তো? মেলাতে। তো গণেশ পুজো মেলাতে গিয়েছিলাম, তো অনেক সিন সিনারি করেছে, সেটা আমি ব্লগ ভিডিও মাধ্যমে তুলে ধরেছি। তো তোমরা মনোযোগ দিয়ে দেখেছো অবশ্যই। তো কমেন্ট করো যে কোনো মানে কোনো জায়গায় যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। আর প্রত্যেকটা সিন সিনারিতে কিন্তু লেখা ছিল যে কী হিসাবে সিন সিনারিটা হয়েছে, সেই কারণে। তো তবুও মানুষের বুঝতে অসুবিধা থাকে, তো অবশ্যই কমেন্ট করো, আমি জানিয়ে দেবো। আর মেলাতে আমি কি কি এনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, তার আগে আমি শাড়িটা ছেড়ে নিই। তো চলো। তো বন্ধুরা দেখো এই যে আমি শাড়িটাই ছেড়ে নিয়েছি, আর খুবই গরম করেছে। তো এই দেখো আমি মেলাতে কি কি এনেছি না এনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কোনো জায়গায় স্কিপ করবে না।
তো বন্ধু তোমাদেরকে দেখাই প্রথমে, এ দেখো তেলের একটা ডিব্বা এনেছিলাম, কারণ এইটা না একটা দাবার সিস্টেম, দেখো এই যে দেবে দিলেই কিন্তু তেল পড়বে। আর এটা আমার সত্যি খুবই ভালো লেগেছিলো, এটা প্লাস্টিকের ফাইবারের। তো
যাই হোক, এটা চল্লিশ টাকা দাম নিয়েছে। তারপর একটা ব্রাশ রাখা। তারপরে এই দেখো একটা নতুন ডিজাইনের ক্লিপ, তো এই ক্লিপটা আমি কখনোই ব্যবহার করিনি, তাই ভাবলাম চলো একটা নেওয়াই যাক। তারপর এনেছে একটা রাবার, আর এই রাবারগুলো পনেরো টাকা করে নিয়েছিল। তারপর দেখো একটা গাড়ি, তো এই গাড়িগুলো বাবু দুটো ছিল, তো ভেঙে গিয়েছে, সে কারণে আরেকটা নিয়ে নিলাম। আর আমার হাতে দেখতে পাচ্ছ একটা গোলাপি কালার আংটি পরে আছি, পলার আংটি, সেটা পনেরো টাকা দাম নিয়েছে, ওইটা নিলাম, খুব ভালো লাগছিল। তো এই দেখো বাবুর জন্য একশো টাকায় একটা গাড়ি নিলাম। এখন বাবু সোনা মেলা ঘেলায় গেলে শুধু বড় খেলনাগুলোই দেখায় জানো তো। তো এই গাড়িটা দেখাচ্ছিলো, তাই গাড়িটাও নেওয়া হয়ে গেছে। তার সাথে একটা বেলুন, মেলায় গেলে কিন্তু বেলুন না নিয়ে আসলে মনে হয় না যে মেলায় গেলাম। সে কারণে বাবু মানে বাবু যে বেলুনটা নিচ্ছে তা না, আমার আগাগোড়ায় মেলায় গেলে কিন্তু আমি বেলুন নিতাম, ঠিক আছে। তো আমার একটা কথা বলতে বলতে আমি রেখে দিয়েছিলাম যে হাতে পলার আংটিটা দেখতে পাচ্ছ, সেটা সোনার মতো দেখতে লাগছিল, কিন্তু যে পুঁতিটা বসানো ছিল সেটা কিন্তু পড়ে গিয়েছিল, তা আমি বুঝতেই পারিনি। তাই আমার খুব হাসি পাচ্ছিল যে দশ টাকার জিনিস কি আর দু হাজার টাকার জিনিসের মতো হয়। তো যাই হোক, তারপর দেখো একটা পার্সেল এসেছিলো সকালবেলায়, তো সেই পার্সেলটা আনবক্সিং করেছিলাম, কারণ আনবক্সিং না করলে ওদেরকে ওটিপি দিতে পারবো না, সেই কারণে আনবক্সিং করা হয়েছে। তো এখানে দেখো একটা ব্যাগ আছে, তো ব্যাগের মধ্যে কি কি আছে সেটাই তোমাদেরকে দেখাবো। আর ব্যাগের মধ্যে যে এতগুলো জিনিস আছে আমি সত্যি ভাবিনি। প্রথমে যখন খুলে খুলে বের বের করছিলাম তখন ভাবছিলাম বাপরে এত ছোটো ব্যাগের মধ্যে এতগুলো জিনিস। তো প্রথমে তোমাদেরকে দেখাই, এ দেখো একটা সেন্ট, আর এই কোম্পানিটা মানে সব পার্স সব জিনিসগুলো অ্যান্টিব্যাকটেরিয়াল একটা কোম্পানি, তো নামগুলো আর কি। তো এখানে দেখো একটা ছিল লোশন, তো তারপরে ছিল একটা ব্রাশ, তো মানে দাড়িতে যেসব ক্রিম দিয়ে ব্রাশ করা হয় সেই ব্রাশটা, তারপর ছিল ইয়ে রেজার, তারপরে আছে একটা লোশন, এটাও একটা লোশন, দুটো লোশন ছিল। তারপর দেখায় তোমাদেরকে এখানে আছে একটা সাবান। তো দেখো এই ব্যাগটার মধ্যে কতগুলো জিনিস ছিল। আর আমার হাজব্যান্ড এগুলো অর্ডার করেছে ঠিকই, কিন্তু ও কিন্তু বাড়িতে দাড়ি টাড়ি কাটে না, জাস্ট ও বললো যে কমের মধ্যে পাচ্ছে আর এই কোম্পানিটা সত্যি খুব ভালো, সেই জন্য অর্ডার করে রেখে দিলাম, পরে হয়তো দরকার লাগতে পারে। বন্ধুরা তোমাদেরকে দেখালাম কি কি এনেছি। তার মধ্যে এনেছিলাম আমার মেজো জায়ের ছেলের জন্য একটা খেলনা বাটি আর একটা ঝুনঝুনিয়া মিঠাইয়ের জন্য একটা গাড়ি, সেগুলো দেখাতে পারলাম না। তার সাথে এনেছিলাম জিলিপি, সেটা তোমাদের দেখালাম না। তো আসার পথে তো বন্ধু আসার পথে এনেছিলাম বিরিয়ানি, এ দেখো সালাড, এখানে বিরিয়ানি আর এখানে লেগ পিস একটা কষা নিয়ে এসেছিলাম, কারণ এটা আমার খুবই ভালো লাগে, আমি লেগ পিসই খুবই পছন্দ করি। কারণ রাস্তা মানে রেস্টুরেন্টে গিয়ে আর খেলাম না, এই কারণে খুব রাত হয়ে গিয়েছিলো, সে কারণে বাড়িতে পার্সেল করে নিয়ে চলে এলাম। তো বন্ধুরা আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।